সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি জানি তোমরা ইতিমধ্যে হিন্দু ধর্মের প্রশ্ন খোঁজাখুঁজির জন্য ইউটিউবে অনেক ঘাটাঘাটি করতেছো, কিন্তু তোমরা প্রশ্ন ঘাটাঘাটি করে কোনো লাভ হবে না। আমি ঠিক নয়টা থেকে দশটার মধ্যে তোমাদের প্রশ্ন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, কোন চ্যানেলে দিয়ে দিব, লিঙ্কে গিয়ে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি সেই চ্যানেলে গিয়ে অবশ্যই আমি সেখানে ভিডিও আপলোড করব তোমাদের প্রশ্ন নমুনাটি, মানে কোন প্রশ্নটি কালকে তোমাদের পরীক্ষা আসবে। এরপর পর আমি তোমাদের উত্তরগুলো দিয়ে দিয়ে দিব সবগুলো। আমি এখানে প্রথমে তোমাদের এখানে একটি সিস্টেম দেখিয়ে দিচ্ছি, তোমরা এর মধ্যে তোমরা কিভাবে প্রস্তুতিটি নিবে। এখানে তোমরা হিন্দু ধর্মের জন্য প্রস্তুতি নিবে। তোমাদের পরীক্ষার জন্য প্রথমে তোমার তোমরা যেগুলো জানবে সেগুলো হলো হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ, দুই রামায়ণের কথা, তিন যোগাসন, চার পূজা পার্বণ ও ধর্মচার। তোমরা প্রথমে এই চারটি সম্পর্কে ভালো করে ধারণা রাখবে। এরপরে তোমাদের আমি আরেকটি নোটিশ দিয়ে দিব, এটা হচ্ছে তোমরা তোমাদের বইয়ের এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা রিডিং ভালোভাবে পড়ে নিবে। এরপর এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা সব ছক পূরণ করেছে কিনা ভালো করে দেখে নিবে। যেগুলো পূরণ করেছো সেগুলো আরেকটু ভালো করে তোমরা পড়বে। এরপর প্রত্যেকটি পরিচ্ছেদ থেকে তোমরা কিছু কিছু সংক্ষিপ্ত প্রশ্ন শিখে যাবে এবং তোমরা এক থেকে পঞ্চান্নর মধ্যে যতগুলো ছক পূরণ করেছো সব ভালোভাবে পড়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে কালকে পরীক্ষার জন্য তোমরা এই বিষয়গুলো পড়বে। এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ, রামায়ণের কথা, যোগাসন, পূজা পার্বণ ও ধর্মাচার। তোমরা আর প্রশ্ন নিয়ে ঘাটাঘাটি না করে ইউটিউবে তোমরা একটু কষ্ট করে একটু বাসায় মধ্যে বই খুলে একটু পড়ে নাও। সো আমার কমেন্টে গিয়ে তোমরা চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো। দশটা বা নয়টার দিকে করে আমি ভিডিও আপলোড করে দিব, তোমাদের প্রশ্ন এবং উত্তর সহ আপলোড করে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।